বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে দক্ষিণ হরিপুর চাঁদের আলো নাইট ম্যাচ টুর্নামেন্টের অতিথিবৃন্দ আমাদের উপস্থিত আছেন কুমিল্লা দক্ষিণ জেলা যুবদলের প্রভাবশালী যুগ্ম আহ্বায়ক এনামুল হক সবুজ, আরও উপস্থিত আছেন বুড়িচং উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক রহিম খান লিটন, আরও উপস্থিত আছেন বাকশিমুল ইউনিয়নের স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক কামাল হোসেন, আরও উপস্থিত আছেন বাকশিমুল ইউনিয়নের প্রভাবশালী ছাত্রনেতা শুভ, আরও উপস্থিত আছেন নাসির, কাউসার, তার হাসিব, হৃদয়। আজকে আসলে এই দক্ষিণ হরিপুর চাঁদের আলো নাইট শট টুর্নামেন্টের ক্রিকেট টুর্নামেন্টের আমি উপস্থিত হয়ে আমার নিজেকে অনেক আনন্দিত লাগছে। আসলে যুব সমাজে এখনকার কিন্তু এই খেলাধুলার প্রতি আগ্রহ নাই। আজকে আমি আয়োজককে ধন্যবাদ জানাচ্ছি এত বড় একটা ম্যাচের আয়োজন করার জন্য। আসলে এখনকার যুব সমাজ পড়ে থাকে সবসময় মোবাইলের দিকে, তা আপনারা এই ইয়াটাতে চালায় রাখবেন, সবসময় চালায় রাখবেন। আমি আশা করি তাইলে ছেলে ছেলেরা ক্রিকেটের প্রতি, খেলাধুলার প্রতি মনোযোগ মনোযোগ হবেন। আমি আয়োজকদের আবারও ধন্যবাদ জানাচ্ছি এই খেলার আয়োজন করার জন্য। আসলে আমার এই বলে আমি সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।